সূরা আহযাব আয়াত পঁচিশ থেকে উনত্রিশ। আল্লাহর নামে যিনি অত্যন্ত মেহেরবান, অত্যন্ত দয়ালু। আল্লাহ কাফিরদেরকে ক্রোধাবস্থায় ফিরিয়ে দিলেন, তারা কোনো কল্যাণ পায়নি। যুদ্ধ করার জন্য আল্লাহ মুমিনদের জন্য যথেষ্ট হয়ে গেছেন। আল্লাহ শক্তিধর, পরাক্রমশীল। আর কিতাবীদের মধ্যে যারা কাফিরদের পৃষ্ঠপোষকতা করেছিল, তাদেরকে তিনি তাদের দুর্গ থেকে নামিয়ে দিলেন এবং তাদের অন্তরে ভীতি নিক্ষেপ করলেন। ফলে তোমরা এক দলকে হত্যা করেছ এবং এক দলকে বন্দী করেছ। আল্লাহ তোমাদেরকে অধিকারী করলেন তাদের ভূমির, ঘরবাড়ির, ধন সম্পদের এবং এমন এক ভূখণ্ডের মালিক করে দিয়েছেন যেখানে তোমরা অভিযান করনি। আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান। হে নবী, আপনি আপনার পত্নীদেরকে বলুন, তোমরা যদি পার্থিব জীবনে বিলাসিতা কামনা করো, তবে আসো, আমি তোমাদের কিছু উপহার সামগ্রী দিয়ে সৌজন্যের সাথে বিদায় দেই। আর যদি তোমরা কামনা করো আল্লাহ এবং তার রসুল ও আখিরাত, তবে তোমাদের মধ্যে যারা সৎকর্মশীল, আল্লাহ তাদের জন্য মহাপ্রতিদান প্রস্তুত করে রেখেছেন।